ওনার কাছ থেকে আমরা জ্ঞানগর্ভ বক্তব্য শুনব ইনশাআল্লাহ। আমি শুধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা অংশ আপনাদের সামনে উপস্থাপন করার পাশাপাশি আমরা কি করছি সেই জিনিসটা একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব অতি সংক্ষেপে ইনশাআল্লাহ। আপনারা জানেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, মক্কা থেকে যখন তিনি দ্বীনের প্রচার করছেন, পথহারা যুবকদেরকে কোরআনের দিকে ডাকছেন, আল্লাহর দিকে ডাকছেন, পথহারা মানুষগুলোকে যখন আল্লাহর কোরআনের দিকে ডাকছেন, পথহারা আরববাসীকে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের দিকে ডাকছেন, হাঁটি হাঁটি পা পা করে দুজন, চারজন, পাঁচজন, 100, 200, 500 এভাবে ইসলামের মধ্যে মানুষ আসতেছিল। কথা ঠিক কিনা বলেন? ইসলামের মধ্যে একটা দল আসতেছে, অপর দিক দিয়ে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা শ্রেণী নানান অপবাদ দেওয়া শুরু করেছে। ওই লোকটার পিছনে যাবেন না, ওই লোকটা পাগল, ওই লোকটা জাদুকর, ওই লোকটা খারাপ, ওর কাছে গেলে ঠিক থাকতে পারবেন না, ও যেগুলো কথা বলে আজগবি গল্প করে, ওর কাছে কেউ যাবেন না। এই ধরনের এক শ্রেণীর মানুষ ছিল কিনা বলেন? এক ধরনের মানুষ এই প্রচার প্রপাগান্ডার কারণে নারী পুরুষ, ধনী গরিব, বিশাল অংশের একটা মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কঠিন একটা ভীতিকর মানুষ হিসেবে তাকে জানতো, কঠিন একটা হিংস্র মানুষ হিসেবে জানতো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি এমন মানুষ, তার কাছে যে গেলে কেউ নাকি রেহাই পায় না। মানুষের মধ্যে এই ধারণা থাকার পরে আল্লাহর কি বিধান, আল্লাহর হুকুমে একদিন মক্কা বিজয় হলো। কথা ঠিক কিনা বলেন? মক্কা বিজয় হয়ে যখন মানুষ যখন দলে দলে পালাচ্ছে, বাড়ি ছেড়ে পালায়, গাড়ি ছেড়ে পালায়, উট নিয়ে পালায়, মহিষ নিয়ে পালায়, যুবকরা পালায়, নারীরা পালায়, পুরুষরা পালায়, এমত অবস্থায় দেখা গেল যে একজন মুরব্বী, একজন মহিলা একটা কাঠের টুকরি টপলা নিয়ে তার ঘরের মধ্যে যা ছিল টপলা করে এইরকম করে মাথায় নিয়ে তিনি হাঁটতেছেন আর দৌড়াচ্ছেন আর পালাচ্ছেন। মক্কা ছেড়ে পালাবে, কোথায় যাবে জানি না। তিনি যাচ্ছেন আর যাচ্ছেন, যাচ্ছেন আর যাচ্ছেন। পথিমধ্যে একজন ব্যক্তি তাকে দেখা পেলে বলে, বুড়িমা তুমি কোথায় যাও?
বুড়িমা উত্তর দিলেন যে বাবা আমাকে আটকাইও না, আমি হাঁটতে পারছি না, আমি বোঝা বহন করতে পারছি না। ওই আরব থেকে নাকি মোহাম্মদ আসছে, মোহাম্মদিনা থেকে মোহাম্মদ আসছে, সে আসি মানুষগুলোকে নাকি মারি ফেলবে, তার ভয়ে আমি পালাচ্ছি। ও যদি আমাকে ধরে আমাকে আস্ত রাখবে না, আমার সম্পদ যতটুকু আছে লুণ্ঠন করে নেবে, আমি তো পারছি না বাবা, তুমি আমাকে আর আটকাইও না, আটকাইও না। এই কথা বলছে। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছে, বুড়িমা তোমার যত এত কষ্ট, যাও তোমার সেই বোঝাটা দাও, আমাকে দাও, আমি তোমাকে একটু হেল্প করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেই মুরব্বীর, সেই মহিলার বোঝাটা মাথায় নিয়ে মহিলা যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় পৌঁছে দিয়েছিলেন। কথা ঠিক কিনা বলেন? যখন পৌঁছে দিলেন মদিনা থেকে সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ওই মহিলার বোঝাটা যখন নামাই দিয়ে তিনি যখন বললেন যে মা আপনি কি এখন নিরাপদ? যে হ্যাঁ বাবা আমি নিরাপদ, তোমাকে ধন্যবাদ। কে বাবা তুমি? তুমি কে বাবা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আমি আর কেউ না, তুমি যার ভয়ে মা ভয়ে পালাচ্ছিলা, যাকে তুমি চিনতে পারো নাই, যার সমস্যা এই সমস্যা, এই সমাজের মানুষগুলো দীর্ঘদিন ধরে আমার সম্পর্কে খারাপ ধারণা দিয়েছিল, আমি নাকি খারাপ, আমি নাকি ভণ্ড, আমি নাকি অমুক তমুক, আমার কাছে কোনো মানুষ নাকি নিরাপদ নয়, আমি সেই আল্লাহর নবী হজরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহি বিহামদিহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় জানার পরে সেই মহিলা হাউমাউ করে কেঁদে কেঁদে বলছেন, বাবা তুমি আল্লাহর নবী, তুমি আল্লাহর মুহাম্মদ, তুমি বিশ্ব নবী, তুমি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমার সম্পর্কে আমাদেরকে এত খারাপ ধারণা হয়েছিল, তোমার মতো তো মানুষই হয় না। বাবা তোমার কাছে দয়া করি, তোমার কাছে আমি অনুরোধ করি, আমার ভুলগুলো মাফ করে দাও, তুমি আমাকে কলেমা পড়ে মুসলমান বানাই নাও। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহু আকবার। ওই মহিলা আল্লাহর নবীর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাতীবান্ধা উপজেলাবাসী, বাংলাদেশ জামায়াত ইসলামী 1971 সালে প্রতিষ্ঠিত হয়েছে, 1941 সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা আজ পর্যন্ত আমরা বলে যাচ্ছি, আমরা মানুষকে মানুষের গোলামি থেকে আল্লাহর গোলামিতে পরিণত করতে চাই, কথা ঠিক করে বলেন। আমরা আমাদের দলের মধ্যে ধনীকে গরিবকে এটা আমরা দেখি না, শিক্ষিতকে অশিক্ষিতকে এটা আমরা দেখি না। আমরা দেখি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যে লোকটাই সৎ ও যোগ্যতার সাথে এগিয়ে আসবে, তাকওয়া ভিত্তিতে এগিয়ে আসবে, কোরআনের আয়াতের ভিত্তিতে চরিত্র গঠন করার চেষ্টা করবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবে, তিনি ধনী না গরিব, তিনি দূরের না কাছের, তিনি বাড়ির না কাছে ধয়ের, বাপের না ভাব না ভাই, এটা দেখা হয় না। তিনি যেই নেতাই হোক তাকেই আমরা জামাত ইসলামীর নেতৃত্বের আসনে দেই, কথা ঠিক কিনা বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, গত 5ই আগস্ট আল্লাহর মেহেরবানিতে ছাত্র জনতা যে বিজয় দান করেছে, যে বিজয়টা নিয়ে এসে দিয়েছিল, আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশের জনগণের মধ্যে, পুলিশ প্রশাসনের মধ্যে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, বিভিন্ন বন্ধু সংগঠনের নেতাকর্মীর মধ্যে তাদের কাছে একটা আতঙ্ক ছিল, জামাত ইসলামী একটা সন্ত্রাসী দল, জামাত শিবির একটা সন্ত্রাসী দল, জামাত শিবির একটি জঙ্গি ইত্যাদি ইত্যাদি নানান ধরনের আমাদেরকে গালি দিয়ে দিয়ে আমাদের সম্পর্কে ভুল ধারণা দেওয়া হয়েছিল, কথা ঠিক কিনা বলেন। আল্লাহ পাকের মেহেরবানিতে আসমানের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক রব্বুল আলামিন দয়া করে মায়া করে বাংলার জমিনে, আল্লাহর জমিনে বাংলাদেশ জামাত ইসলামীকে প্রমাণ করার জন্য একটা বিজয় দান করেছে ছাত্র জনতার মাধ্যমে, কথা ঠিক কিনা বলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, অন্য দল কি করেছে ওটা আমার দেখার বিষয় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 তারিখ থেকে এ পর্যন্ত যে ভূমিকা নিয়েছে, যারা বলেছিল এগুলা দুর্নীতিবাজ, যারা বলেছিল এরা জঙ্গিবাদ, যারা বলেছিল জামাত শিবির সন্ত্রাসী, আপনারা সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর কমিটির সদস্যরা আছেন, মিডিয়া কর্মীরা আছেন, গোটা বাংলাদেশে আপনারা একটা প্রমাণ করে দেখাউন, বাংলাদেশে জামাত ইসলামীর একজন কর্মী কারো বাড়িতে কোনো হামলা করেছে কিনা। করেছে? করেছে? কোথাও দুর্নীতি করেছে? কারো বাড়িতে চাঁদা দিয়ে চাইছে? কারো গরু বের করে নিয়েছে? না, বরং যারা বিপদে পড়েছে তাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি, কথা ঠিক কিনা বলেন। অনেক নারী পুরুষ অমুসলিম ভাইরা পর্যন্ত যারা আতঙ্কিত ছিল, তারা যখন মোবাইল করেছে আমার উপজেলা আমিরের কাছে, আমার জেলা আমিরের কাছে, আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, আমরা বলেছি আল্লাহর রহমতে আপনাদের যেখানে ঘাম যাবে সেখানে আমরা রক্ত দেব, কথা ঠিক কিনা বলেন। আল্লাহর মেহেরবানিতে আমরা গোটা বাংলার জমিনে 5 তারিখ থেকে এ পর্যন্ত যে ভূমিকা নিয়েছি, আল্লাহর রহমতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পুরাপুরি অনুসরণ করতে পারবো না। তার যোগ্যতার মতো, তার পায়ে ধুলার মতো যোগ্যতা কারো আমাদের নেই। একজন সাহাবীদের যোগ্যতার মতো আমাদের কারো পায়ে ধুলার মতো যোগ্যতা আমাদের নেই। কিন্তু সেই আদর্শ প্রতিষ্ঠার জন্য বাংলার জমিনে আমাদের জামাত ইসলামী যে চেষ্টা প্রচেষ্টা করছে, এই আন্দোলনের কাছে এই জামাত ইসলামীকে একটি কি ভালো সংগঠন হিসেবে মনে করা যায়? আপনারা কি মনে করেন যায়? এই বাংলার জমিনে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মান সম্মান ইজ্জত আব্রু, হিন্দু মুসলিম নারী পুরুষ ছাত্র ছাত্রী সবারই মান ইজ্জত বাংলাদেশ জামাত ইসলামীর কাছে নিরাপদ কি মনে হয়? কি মনে হয় আপনাদের কাছে? কার কার কাছে মনে হয়? হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রিয় ভাইরা আমার, আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, আমরা আল্লাহর একজন ক্ষুদ্র গোলাম। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি, তার হাদিস পড়ে পড়ে ইসলামী আন্দোলন করার চেষ্টা করছি। আমাদের দায়িত্বশীলরা, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের গাইড দিচ্ছে। আমাদের একটু ত্রুটি হলে, নামাজে দেরি হলে আমাদেরকে ধরে ধমক দেওয়া হয়, কেন তোমার নামাজ দেরি হলো? আমার কর্মী ভাইরা এক ওয়াক্ত নামাজ কাজা করলে বলা হয়, কেন তোমার নামাজ কাজা হলো? আমার কর্মী ভাইরা একদিন কোরআন না পড়লে তাকে জিজ্ঞাসা করা হয়, কেন তোমার কোরআন শরীফ পড়া হলো না? এই রকম একটা সংগঠনের কাছে আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আসুন, অনেক দিকে অনেক পথ দেখেছি, অনেক মানুষের পথ দেখেছি, আসুন আমরা বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্য বাংলার জমিনে বাংলাদেশের মানুষকে, তৌহিদি ছাত্র জনতাকে দল মত নির্বিশেষে আলেম ও আলামা, হেফাজত, তাবলিগ, চরমনাই সহ সকল দেশপ্রেমিক দলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের হাতকে মজবুত করার অনুরোধ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।